কক্সবাজারের উখিয়া উপজেলার পূর্ব স্টেশন ভালুকিয়া রোড এলাকায় অবস্থিত ইকরা ইন্টারন্যাশনাল স্কুলের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে অধ্যাপক গোলাম কবিরের সভাপতিত্বে ও মাহমুদ সাজেদ ও মোহাম্মদ হাশেমের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক উপজেলা চেয়ারম্যান সরোয়ার জাহান চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ আমানুল্লাহ হেলাল উদ্দিন। অনুষ্ঠানে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মাওলানা আবুল কালাম আজাদ, উপাধ্যক্ষ রাজা পালং ফাজিল মাদ্রাসা। আলোচনা সভায় বক্তব্য রাখেন মাওলানা আবুল ফজল, সহকারী অধ্যাপক রাজা পালং ফাজিল মাদ্রাসা। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রবীণ শিক্ষক মাস্টার নুরুল হাকিম, মাহমুদুল করিম, মাওলানা নুরুল আলম, হাফেজ মোহাম্মদ ইমরান সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তারা বলেন, আধুনিক ও মানসম্মত শিক্ষার পাশাপাশি নৈতিক ও ইসলামী শিক্ষার সমন্বয়ে ইকরা ইন্টারন্যাশনাল স্কুল এলাকায় একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠবে। তারা এই শিক্ষা প্রতিষ্ঠানের সার্বিক সফলতা কামনা করেন।
আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত আজকের একটা শিক্ষা প্রতিষ্ঠান উদ্বোধনী অনুষ্ঠানে আমি হাজির হতে পেরেছি। আমি সেই জন্য মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। আপনারা জানেন, শিশুরাই হলো দেশের ভবিষ্যৎ। আজকের যে ছোট্ট শিশু, এরাই কিন্তু 20 বছর 25 বছর পর যখন শিক্ষা জীবন শেষ করবে, এই দেশকে পরিচালিত করবে, এই দেশের বিভিন্ন ক্ষেত্রে তাদের অবদান থাকবে। আর এই শিশুগুলোকে মানুষ করার দায়িত্বটা যেখানে শিক্ষা প্রতিষ্ঠান হল সবচেয়ে বড় ভূমিকা পালন করে। আজকের এই স্কুল যে প্রতিষ্ঠানটি আমরা উদ্বোধন করতে যাচ্ছি, আমি আশা করি এই শিক্ষা প্রতিষ্ঠানটা এমন একটা প্রতিষ্ঠান হবে যেখান থেকে প্রকৃত শিক্ষা, দেশপ্রেমিক নাগরিক এবং দেশের প্রতি যাদের মমতাবোধ থাকে সেরকম ছাত্র বের হবে এই প্রতিষ্ঠান থেকে, সেটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
একটা পরীক্ষা কেন্দ্রে 78 জন পরীক্ষার্থী উপস্থিত ছিলেন। ওখানে যিনি গার্ড ছিলেন, যিনি শিক্ষক ছিলেন, উনি ওই পরীক্ষার্থীদেরকে জিজ্ঞাসা করতেছে, তোমরা কি আমাকে চিনো এবং আমার নাম জানো? কয়জনে জানো একটু হাত তুলো। আর দুঃখজনক বিষয় হচ্ছে 78 জন পরীক্ষার্থীর মধ্যে মাত্র 5 জন ওই টিচারের নাম জানে এবং উনি কোন ক্লাসের ক্লাস নিত ওইটা জানে। তার মানে হচ্ছে 73 জন ছাত্র ক্লাস করে না। সম্মানিত উপস্থিতি, অভিভাবক মণ্ডলীকে আমি বলবো, আপনাদের ছেলে মেয়েদেরকে ক্লাস ঠিকঠাক করে মতো অবশ্যই আপনারা তদারকি করবেন। আমরা কিছু হলে শিক্ষক মণ্ডলী এবং স্কুল কলেজের দোষারোপ করি, কিন্তু আমরা জানি না আমাদের ছেলে মেয়েরা কিভাবে ক্লাস করতেছে কিনা, স্কুল কলেজে যাচ্ছে কিনা, লেখাপড়া ঠিকঠাক করছে কিনা, এই দায়ভার কিন্তু অভিভাবক মণ্ডলীকে নিতে হবে।
আমাদের সন্তান মানুষ করার জন্য স্কুলে দিয়েছি, এখানে কোনো ধর্মীয় শিক্ষা বলতে কোনো কিছুই নেই। আর ধর্মীয় শিক্ষার জন্য যদি মাদ্রাসা দিই, তাহলে শুধু মাদ্রাসার শিক্ষা ছাড়া জেনারেল শিক্ষায় কোনো ছেলে শিক্ষা পাচ্ছে না। এই অবস্থায় আমরা চিন্তা করেছি আসলে ধর্মীয় শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষায় যদি আপনার সন্তানকে গড়ে তুলতে চান, তাহলে আপনাকে ধর্ম শিক্ষা, আপনার দিন শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষায় আপনার IT শিক্ষা, স্পোকেন ইংলিশ সহ আধুনিক সিলেবাসের মাধ্যমে আপনার সন্তানকে গড়ে তুলতে হবে।
বাধ্যতামূলকভাবে অবশ্যই করণীয় হিসাবে আমরা এগুলোকে গুরুত্ব দেব এবং স্পোকেন আর আইসিটির উপরে যাতে ছেলেরা দক্ষতা অর্জন করতে পারে, আমরা হাতে কলমে যাতে তাদেরকে শেখাতে পারি, এই কারণে আমরা এই বিষয়গুলোকে গুরুত্ব দেব। এবং কিডসদের জন্য, যারা বাচ্চা আছে তাদের জন্য আমরা বিভিন্ন স্পেশালিস্ট নিয়ে, বিশেষ করে ক্যান্টনমেন্ট থেকে ইংলিশ স্পোকেন যাতে সুন্দরভাবে চালাতে পারি, আমরা ক্যান্টনমেন্ট থেকেও ইংলিশ ভাষার টিচার এখানে আমাদের সাথে যুক্ত আছেন।
Report Salauddin, NNTV, Cox's Bazar.